একজন বোহিমিয়ান রেসলারের গল্প নিয়ে তানিম রহমান অংশু নির্মাণ করেছেন খালিদ। ঈদে মুক্তি প্রতীক্ষিত যেসব কন্টেন্টের উপর দর্শকের আগ্রহ ছিল তার মধ্যে একটি এই খালিদ। আমারও আগ্রহ ছিল, তাই teaser মুক্তি পেতেই চোখ রেখেছিলাম। এবার বলবো কেমন লেগেছে খালিদের teaser. এক কথায় খুবই ভালো লেগেছে। একজন রেসলার হিসেবে জিয়াউল হক পলাশকে পারফেক্টলি প্রেজেন্ট করা হয়েছে। গেটআপ যেমন ঠিকঠাক ছিল, অভিনয়ও তাই। সবচেয়ে ভালো লেগেছে অ্যাকশন দৃশ্যগুলো, যতটুকু উঠেছে ততটুকু ফুটেছে। রিংয়ের ভেতরে পলাশের ক্ষিপ্রতা টিজারে গতি বাড়িয়েছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, চোখে মুখের এক্সপ্রেশন দুর্দান্ত ছিল। বিশেষ করে মাথায় পিস্তল ঠেকানো অবস্থায় তার ফোঁসফোঁসানি আমাকে কানেক্ট করেছে। সব মিলিয়ে খালিদের টিজারে সম্পূর্ণ নতুন পলাশের দেখা মিলেছে। একই কন্টেন্টে এতগুলো গেটআপ, চরিত্রের এতগুলো শেড অনায়াসে ধারণ করেছেন তিনি, যা তার ইমেজ ভেঙে দিয়েছে। আর পারফরমেন্স দেখে মনে হয়েছে রেসলার হিসেবে অংশুর পারফেক্ট পছন্দ পলাশ। পলাশের ফাঁকে ফাঁকে টিজারে শতাব্দী ওয়াদুদ, আরফান মৃধা শিবলু, সাফা কবিরকে দেখা গেছে, তবে তাদের স্বল্প সময়ের উপস্থিতি বলার মতো কিছু দেয়নি। তবে তারা সবাই আস্থা রাখার মতো অভিনয় শিল্পী, আর তাই ক্যারেক্টারগুলো যে অনায়াসে জীবন্ত করে তুলবেন এতে কোনো সন্দেহ নেই। অন্যদের স্বল্প উপস্থিতি কিছু বলার সুযোগ না দিলেও সুযোগ দিয়েছে সায়রা আক্তার। তার গ্ল্যামার চোখ ধাঁধিয়েছে। সম্ভবত এ উদ্দেশ্যেই তাকে বেশ কয়েকবার স্পেস দেয়া হয়েছে এবং প্রচেষ্টাটি সফল হয়েছে। খালিদের teaser ভালো লাগার আরও একটি কারণ হচ্ছে এটি আমাদের জন্য সম্পূর্ণ নতুন একটি জনরা। কেননা আমরা রেসলিং বলতে সাধারণত WWE স্ম্যাকডাউনকেই বুঝি, পাশাপাশি বলিউডের দু একটি সিনেমায়ও দেখানো হয়, কিন্তু দেশের নির্মাণে এরকম কিছু এবারই প্রথম। সম্ভবত এই কারণেই টিজারটি আরও বেশি নজরে পড়েছে, কেননা নতুন কিছু নজর কাড়বে এটাই স্বাভাবিক। আনুষঙ্গিক দিকগুলো নিয়ে কথা বলতে গেলে খালিদের ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে বলতেই হবে, দুর্দান্ত হয়েছে। অ্যাকশন সহ বিভিন্ন দৃশ্যের ফাঁকে ফাঁকে এমনভাবে সেট করা হয়েছে যা প্রশংসনীয়। ঈদে যতগুলো teaser এসেছে, যতগুলো কন্টেন্টের, এর মধ্যে খালিদের ব্যাকগ্রাউন্ড স্কোরটি আলাদা করে কানে লেগেছে। টিজারের ফাঁকে ফাঁকে উঠে আসা একটি খুন, অপ্রত্যাশিত সত্য ও ভাইয়ের জন্য লড়াইয়ের আভাস থেকে মনে হয়েছে এটি শুধু একজন বোহিমিয়ান রেসলারের গল্প না, এর সঙ্গে মিশে আছে থ্রিলার, ইমোশন সহ অনেক কিছু।